আমার প্রিয় ভাইরা, আমাদেরকে বিশ্ব ম্যাপ মানচিত্র একটু চোখ খুলে তাকায় দেখতে হবে। আপনি অবাক হবেন, আশ্চর্য হবেন, কিছু তো শুনেছেন কিন্তু গভীরভাবে জানেন না। আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে আপনার ছেলে আর আপনার মেয়ে আপনার সামনে কি করবে আপনি ভেবে দেখেছেন? ভালোভাবে একবার মাথা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেছেন পাঁচ দশ মিনিট? আগামী দশ বছর পর যে শিক্ষা শুরু হয়েছে এটা যদি চলতে পারে, চলে। আলেমরা চিল্লাচিল্লি করার কারণে বলছিল কারেকশন করব, সংশোধন করব, করেছে? সে বই পড়তেছে না এখনো? এখন বছরের কয় মাস? ছয় মাস চলে গেল, সংশোধন করে দিয়েছে? তারা দেখেছে যে হুজুররা চিল্লাইয়া টিল্লাইয়া আস্তে করে গলা ব্যথা করবে, তারপরে চুপ হয়ে যাবে, এরপরে চলবে। কারণ এই বইগুলো আমাদের দেশের চিন্তায় তৈরি হয় নাই, আমাদের দেশের চিন্তায় তৈরি হয় নাই, আমাদের দেশের টাকায় তৈরি হয় নাই, আমাদের দেশের বুদ্ধিজীবীদের বুদ্ধি দিয়ে তৈরি হয় নাই, ঠিক কিনা বলেন? দশ বছর লাগবে না, দশ বছর আরো কম। এখন তো বাবাকে রেখে মেয়ে চলে যাচ্ছে, বাবা মার কথা ছাড়াই বিয়ে করতেছে, নিজে নিজে ছেলে বিয়ে করতেছে, আশা করে বসে আছেন ছেলের জন্য বউ আনবো। এই আশা আশা গড়ে বালি, আপনার বউ আনতে হবে না, দেখবেন আপনার ঘরে বউ হাজির। আর আপনি যে লোকটা বিল্ডিং তৈরি করেছেন, ছেলেকে পড়িয়েছেন, আপনাকে কোনায় একটা রুম দেবে, খাবার দাবার পাবেন কি পাবেন না সেটাও সন্দেহ আছে। সেই সময় সামনে আসছে। শ্বশুর শাশুড়ির সেবা ইসলামে নাই, এই শিক্ষাও দেওয়া হচ্ছে। পরিবার ভেঙে দেওয়া হচ্ছে, পরিবার ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে। আপনি যদি মেয়েকে বলেন, এই তুমি অমুক ছেলের সাথে গেছো কেন, ওর হাত ধরেছো কেন, ওর সাথে কথা বলছো কেন, সে বলবে আপনি আমার স্বাধীনতা খর্ব করছেন। আপনার বিরুদ্ধে আপনার মেয়ে মামলা করে দেবে। এবং অটোমেটিক ইদানিং কোনো কোনো বাবা মা মামলা খাইতে শুরু করেছে, মামলা খাওয়া শুরু হয়ে গেছে। বইয়ে যদি থাকে যে হাত ধরে চলি, বন্ধু হই, শিক্ষা পাঠ্যপুস্তকের মধ্যে একটা বেঞ্চের মধ্যে ছেলে এবং মেয়ে একসাথে বসানো ছাড়া পড়া হচ্ছেই না। আপনি জানেন এটার আসল পরিকল্পনাটা কোথায় কিভাবে হচ্ছে? একটু চোখ খুলতে হবে, সজাগ হতে হবে।